এটা আল্লাহ পাকের কাছে একটা দামি আমল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে দেখতে রইলেন। এদিক দিয়া আজাইবুল মখলুকাত কিতাবে এসেছে, এদিক দিয়া হযরত সিদ্দিক আকবরের পায়ে সাপে কামড়াইতেছে। এই পর্যন্ত তো সহিহ হাদিসেও মুহাদ্দিসরা এটাকে বিশুদ্ধ বলেছেন যে সিদ্দিক আকবরের পায়ে সাপের কামড় পড়েছে। কিন্তু কোন কোন যায়ীফ রেওয়ায়েতে এটাও আছে যে সিদ্দিক আকবর সাপের কামড়ে পা সরায় ফেলেছে, তো ভেতর থেকে একটা সাপ বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে নবী পাকের জিয়ারত করে ফেলেছে। আজাইবুল মাখলুকাতের ভেতরে আছে। সে বলতেছে, ওগো সরকার, একশো বছর ধরে এখানে অপেক্ষা করতেছি, আপনারে দেখবো, তাই আমারে দেখতে দেয় না আপনারে, আপনার জিয়ারত করার জন্য একশো বছর এই গুহায় আছি আমি। কিভাবে সাপ এই একশো বছর গুহায় আছে? আজাইবুল মাখলুকাত কিতাবে এসেছে, এই সাপটা পূর্বের যুগের তাওরাতের জবুর ইনজিল আসমানি কিতাবের দরসগাহের পাশের এক গর্তের ভেতরে ছিল। সেখানে যখন দর্স চলতেছিল যে বিশ্বনবী একজন আসবেন, তিনি আসলে পরে সকল শিরিক তছনছ হয়ে যাবে, সকল নবীর নবুয়ত ক্যান্সেল হয়ে যাবে, তিনি মক্কায় আসবেন, মক্কায় তিনি থাকতে পারবেন না, মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় চলে যাবেন, মদিনায় যাইতে তিনি অমুক পাহাড়ের গুহায় তিন রাত্রি থাকবেন। সে বলতেছে, ওগো সরকার, এরপর থেকে তো আপনারে দেখার জন্য আমি এখানে একশো বছর, আজকে শত বছর আপনাকে জিয়ারত করার জন্য। অনেকে আছে এ সকল কাসাস শোনার পরে যাইফ রেওয়ায়াতের সনদ নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে, তাদের ব্যাপারে বক্তব্য সহিহ হাদিস, সহিহ হাদিস আর যাইফ হাদিস, এটা নিয়ে মারামারির কিছু নাই। আহলে হাদিসরা তো সহিহ হাদিস ছাড়া অন্য কোনো হাদিস ধরতেই রাজি না। কিন্তু কিন্তু ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহি আলাইহি উসুলে হাদিসের কিতাবে বলেছেন, আরে ভাই, কোন রেওয়ায়েত যদি সনদ যদি যাইফ হয়, তাই বলে এটার মজমুনের উপরে তোমরা কালাম করো না। কিছু কিছু হাদিস আছে রেওয়ায়াত যাইফ, সনদ যাইফ, কিন্তু মজমুনটা আসমানি ভাবে প্রমাণিত। কারণ আমাদের নবী আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা শুধুই মাত্র মানুষের নবী বানায় পাঠান নাই, তিনি তো মাখলুকাতের নবী। যেখানে যেখানে আল্লাহ পাকের রুবুবিয়ত চলে, সেখানে সেখানে আমার নবীর নবুয়ত ও রিসালাত চলে, রিসালাত চলে।
जहां तक है रुबूबियत खुदा की, जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की, वहां तक है नबूवत मुस्तफा की। जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की, वहां तक है नबूवत मुस्तफा की।